দর্শক, আমরা কমলাপুর থেকে একটি অটো ভ্যানে ছুটে চলেছি খোকসার সেই youtube খ্যাত শিমুলিয়া গ্রামের উদ্দেশ্যে। রান্না বান্না বা তাদের কি আয়োজন চলছে আমরা যতটুকু পারি সেগুলো দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আজ ছাব্বিশ তারিখ, এখানে নির্বাচন হচ্ছে, ইউপি নির্বাচন। দর্শক, আমরা এসে উপস্থিত হয়েছি বিলজানি বাজার। এখান থেকে বায়ে যে সড়কটা গিয়েছে সেই সড়ক দিয়ে আমরা যাব শিমুলিয়া গ্রামে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দুই কিলোমিটার সম্মুখে গেলে আমরা পেয়ে যাব সেই শিমুলিয়া গ্রাম। আমরা এই শিমুলিয়া ইউনিয়ন পরিষদটি দেখতে পাচ্ছি। সম্মুখে একটি ভোট সেন্টার আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি চোদ্দ নং শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দর্শক, আমরা এই শিমুলিয়া বাজারে এসেছি। এখানে আমরা পেঁয়াজি খেয়েছি এবং চা খাবো। পেঁয়াজিটা কেমন লাগছে?
পেঁয়াজিটা খুব ভালো, কিন্তু ভিতরে কাঁচা।
আমরা এই শিমুলিয়া বাজার থেকে চা খেলাম। এখানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এবার সেই ছুটে যাব শিমুলিয়ার সেই ইউটিউব ভিলেজে। আসলে বাজারটি ছোটোর উপরে খারাপ না, কিন্তু যেহেতু নির্বাচন চলছে যার কারণে দোকানপাট সবই প্রায় বন্ধ। দর্শক, আমরা পৌঁছে গেছি সেই ইউটিউব ভিলেজে। আচ্ছা, ভাইয়ের ভাইয়ের নামটা কি?
সামারুখ।
শামারুখ। আপনি ঢাকাতেই থাকেন, নির্বাচনের জন্য আসছেন এখানে।
ভোট দেওয়ার জন্য আসছে।
তো আপনারা তো সবাই এই ইউটিউব ভিলেজের যে কর্মকাণ্ড এর সাথে জড়িত আপনারা আছেন, তাই না?
গ্রামের সবাই প্রায়।
আচ্ছা, আসলে এটা অবশ্যই মানে আপনাদের যে কর্মকাণ্ড আমরাও চ্যানেলে দেখে উৎসাহিত হয়েছি যে আমরা যাব, এবং খোকসাতেই আমার মামা বাড়ি, তো আমরা আসছি যে খোকসাতে আসছি যখন আমরা ইউটিউব ভিলেজটা ঘুরে আসবো। তো যেহেতু আজকে নির্বাচন, এখানে সবাই ভোট দেওয়ার জন্য ব্যস্ত আছেন, তো তো তারপরেও যতটুকু হয় আমরা একটু ঘুরে দেখবো আপনাদের কি কি আছে এখানে ইউটিউব ভিলেজে ঘুরে দেখার মতো। এগুলা কি সবই মূলত এই ইউটিউবের যে আপনাদের কর্মকাণ্ড এর সাথেই সম্পৃক্ত? আচ্ছা, এটা ছিল মুরগির খামার আমরা দেখতে পাচ্ছি দর্শক, সম্মুখে দেখতে পাচ্ছি এটি একটি গরুর খামার এবং এখানে মাছ চাষ করা হয়। কিছু মাছ আছে ভিতরে আমরা দেখতে পাচ্ছি।
একটা বাতা দেওয়া।
ভালো।